আমাদের এলাকায় একটা মুদি দোকানদার ছিল, নাম বারিক ভাই। বারিক। তে বারিক ভাইয়ের দোকানে গিয়ে ভাই বলতেছি, ভাই গলিপ সিগারেট আছে না? বলছে, গলিপ সিগারেট আর বিক্রি করি না ভাই। বলছি, কে ভাই? তখন বলতেছে, আমি টাকা দিয়ে গলিপ সিগারেট কিনে আনি, কাস্টমার এসে আমার সামনে এবার সিগারেট টানে, গলিপ সিগারেট টানার পরে আমারে বলে যে টাকা পরে। আমার টাকা দিয়ে সিগারেট খায় আমার সামনে, কয়ে পরে টাকা, আর আমি নাসির বিড়ি খাই। এই আফসোসে আমি আর গলিপ সিগারেট বিক্রি করি না ভাই। কথাটা আমি এই কারণে বললাম, দেশ এবার যুদ্ধ করে স্বাধীন করছি, আর মিডিয়ার সামনে যে কি কথা বলছি, কিভাবে 5 তারিখের আগে চলছে সেটা আমরা জানি। এখন যে কাজেই যাই, যে কাজেই যাই দেখবেন যে আওয়ামী লীগের যারা আজীবন দালালি করছে, এখন বিএনপির চৌকিদার সেজে বসে আছে, সব কাজেই তারা সামনে। হায় রে আফসোস রে।